বন্ধুরা কীরকম আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমি ভালো আছি। আমি রিঙ্কি নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও তোমাদের কাছে। তো প্রথমেই দেখাচ্ছি একটা লাগেজ, তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে পিঠে নিয়ে যাওয়ার, কোন কেউ একজন যাচ্ছে, তো কে যাচ্ছে সেটাও বলে দিচ্ছি। যাচ্ছে গৌরিকের বাবা, আর যাচ্ছে কোথায় সেটা হচ্ছে অমরনাথ যাত্রায় যাচ্ছে। তো বাবাকে প্রণাম করে নিচ্ছে ফটোর সামনে। আর গৌরীকে আবার পায়ে লেগেছে ব্যথা, পাটা ধরে আছে। আর অমরনাথ যাচ্ছে, 11টার ট্রেন, এখন 8:30 কি 9টা বাজে, তো এখন বেরিয়ে গেল। আর যাওয়ার সময় একটু গৌরীকে কোলে নিয়ে একটু আদর করে <laughs> বলছে যে সবার কথা শুনবে, মার কথা শুনবে, ঠাম্মির কথা শুনবে, দুষ্টুমি করবে না। আর ও তো মন দিয়ে শুনে গেল, ও তো জানে না বাবা যাচ্ছে জানে, কিন্তু কত দূর কোথায় সেটা জানে না। আমরা বলেছি ভোলে বাবার কাছে যাচ্ছে। তো এই দেখো সবাই একটু মানে যাই হোক কাছে তো না, যা রাস্তাটা তো অনেক দূর তাই না, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, টেনশান তো হচ্ছে। তো বাবার আশীর্বাদে সাবধানে যাক, পুজো টুজো দিয়ে সাবধানে বাড়িতে আসুক। আর এই দেখো ওলাটা বুক করেছে, ওলাও চলে এসছে। আর এখান থেকে আরেকজন আমাদেরই দেওর হয়, সেও যাচ্ছে, আর 7 জন মিলে যাচ্ছে ট্রেনে। তো আর গৌরিক না প্রচণ্ড কেঁদেছে, ওর বাবা যখন ওলাতে উঠে যাচ্ছে, মানে বাচ্চা তো, ও বলে আমি যাব, তো কোনো মা তোকে নিয়ে আসা হয়েছে। আর এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে হচ্ছে মাছ, কারণ অনেক দিন তো মাছগুলো মানে মাছ রান্না হয় না, ফ্রিজে থেকে থেকে না কেমন একটা হয়ে যাচ্ছে, সেজন্য মাছ তো এগুলোকে শেষ করে দিতে হবে। মাছ রান্না করে করে খাবো তো দুজন, সে আর কত লাগবে। আর পেঁপে দিয়েছি ভাতের মধ্যে। আর মা কোথায় বলো তো? মা হচ্ছে মিস্ত্রি জেঠুদের কাছে, কারণ এখন তো আর গৌরীকে বাবা নেই যে দেখাশুনো করবে, আর ওদের তো কখন কোনটা লাগে আর একটু দেখতে হয়, অসুবিধা টসুবিধা হলে সেটা মা এখন ওদের ওখানেই আছে উপরে, আর গৌরীকেও সেখানেই রয়েছে। এবার আমি রান্নাটা করে গৌরীকে নিয়ে যাবো স্কুলে। এই হচ্ছে দুপুরে আমাদের ইলিশ মাছ সর্ষে দিয়ে আর পেঁপে সিদ্ধ। আর কেউ কোথাও গেলে না, মানে বাড়ির লোক গেলে ওরকম ভালো লাগে না কিছু খেতে, মনটা ভালো লাগে না, এদিকে টেনশান হয় সব মিলিয়ে। আর এই দেখো স্কুল যাওয়ার সময় কী করছে, বাবার বাইকের উপরে বসে আছে। আর কি বলতো, বাড়িতে থাকলে না মানে এই ঝগড়া এই খুঁটিনাটি লেগে থাকে। আর যখন সে মানুষটা দূরে চলে যায়, মানে দূরে মানে কোথাও ঘুরতে যায় বা যেই হোক যেরকমই যায়, তখন মনে হয় যে তখন একটু খারাপ লাগে সেটাই, মানে কাছে থাকলে বোঝা যায় না, ওটাই হচ্ছে ব্যাপার, দূরে গেলে তার মূল্যটা বোঝা যায়। তো আমি গৌরীকে নিয়ে স্কুল থেকে চলেও আসছি, আর বৃষ্টিতে দেখতে পাচ্ছ রাস্তা পুরো ভিজে গেছে। আর এই জায়গাটায় যেন হাত ধরবে না, আগে থেকে দৌড়ায়। আর কিন্তু আমার ভয় লাগে, রাস্তা তো দেখছোই তো জলে পুরো ভিজে রয়েছে, কোথাও স্লিপ খেয়ে যাবে। কিন্তু বারণ করলেও তো শুনবে না, ও ওর মতো হয়ে দেখো ফুল গাছে এসে ফুলগুলো ছিঁড়ছে, আর জল সব পাতাতে তো জল পুরো ভর্তি। তো ও চলে গেলো এবার ঘরের ভিতর। ঘরের ভিতর ঢুকতেও কে দেখো সোজা চলে যাচ্ছে সে কাকিমাদের বাড়ি। কাকিমা আর তো আর নেই, কাকাদের বাড়ি ওদিকে। তো এবার দেখো যে কাকাটার যে সাইকেলগুলো হচ্ছে সেগুলো একটু ধরছে, মানে মানে কত থামতে থামতে যে এসে ঘরে ঢোকে। তো যাই হোক, ওকে ঘুম টুম পাড়িয়ে এবার আমি একটু ছাদে এলাম, দেখি কত দূর কি কাজ হলো। বন্ধুরা, আজকে ভিডিও শেষ হওয়ার আগে তোমাদেরকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টসের কথা বলবো না, বলবো শুধু এটাই, তোমরা ঈশ্বরকে বলো যাতে গৌরিকের বাবা মহাদেবের দর্শন করে সুস্থ মতো বাড়িতে ফিরে আসে। ঠিক আছে বন্ধুরা, তোমরা একটু প্রার্থনা করো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।